হান্নান ভাই, দ্বিতীয় পর্ব কি কি দেখাবেন?
জি ভাই, দ্বিতীয় পর্বে অল্প অল্প করে কিছু পিওর বিট ছাগল দেখাবো আর কি।
পিওর বিট কয়টা জাত দেখাবেন?
হ্যাঁ, দেখাই চার পাঁচটা জাত দেখাই।
চার পাঁচটা।
হ্যাঁ,
কি কি আছে বলেন?
বিটল আছে, হরিয়ানা আছে, তোতাপুরী আছে, শিরোহী আছে, তারপর যমুনাপারী আছে।
জি আচ্ছা, আপনার ঠিকানাটা একটু বলে দিন দর্শক উদ্দেশ্যে।
আমার ঠিক ঠিকানাটা নাটোর জেলা খামারপাথুরিয়া গ্রাম, গুরুদাসপুর থানা, রাজশাহী বিভাগ।
আচ্ছা,
আর যারাই আসবে আমাকে ফোন নাম্বারে ফোন দিয়ে অথবা না ফোনে না পালে ইমো অথবা হোয়াটসঅ্যাপ এস এম এস দিলে আমি সঠিকভাবে লোকেশন দেবো, যেভাবে আসেন তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। আর আরেকটি কথা না বললেই নয়, সেটা হচ্ছে দেখেন আমরা আগে কিন্তু ঠেলা গাড়ি, ভ্যান গাড়ি, ঠিক আছে, পায়ে পায়ে ঠেলা ভ্যান, তারপরে হচ্ছে ঘোড়ার গাড়ি, এগুলাতে উঠে বেড়াতাম, মহিষের গাড়ি।
জি জি জি।
এখন কিন্তু দেশ উন্নয়ন হয়েছে, দেশ সামনে আরও উন্নয়ন হবে। এই জন্য আমি বলতে চাবো যে ব্ল্যাক বেঙ্গল আমাদের জাতীয় ছাগল ধরা চলে, ঠিক আছে। ব্ল্যাক বেঙ্গল পোষা এটা স্বাভাবিক, আমরা পুষি, ব্ল্যাক বেঙ্গল থাকবে, কিন্তু এর মাঝামাঝি সবাই চেষ্টা করতে হবে উন্নত জাত পালন করার। এই কারণে উন্নত জাত মাংসের ঘাটতি, গোশের ঘাটতি চাহিদা, আমিষের ঘাটতি চাহিদা পূরণের একমাত্র পথ এটা, তাছাড়া পথ নাই। দেখেন ইলিশ মাছ জাতীয় মাছ, যদি একমাত্র ইলিশ মাছের উপর আমরা ভরসায় থাকতাম তাহলে ইলিশ মাছ দশ বারো হাজার টাকা কেজি খাওয়া লাগতো। অলরেডি ভালো মাছ কিনতে গেলে তিন চার হাজার টাকা কেজি কিনা লাগে। তো এই জন্য উন্নত ছাগল, গরু এগুলো পুষতে হবে। তাছাড়া যদি শুধুমাত্র ব্ল্যাক বেঙ্গল পোষা হতো তাহলে আমাদের দেশে ব্ল্যাক বেঙ্গলের গোশ পাঁচ হাজার, ছয় হাজার, চার হাজার টাকা কেজি কিনা লাগতো, ঠিক আছে। এটা হিসাব করতে হবে, ভুলভাল বোঝা যাবে না। দেশ আগায় যাচ্ছে, দেশ যত উন্নয়নশীল হবে তত আগাবে। এই জন্য আমরা উন্নত জাত চেষ্টা করব, পিওর বিট না হলেও উন্নত ক্রস বিট এই দিয়ে চালাবো, ঠিক আছে। এবং যার সমর্থন আছে সে পিওর বিট দিয়ে করবেন। কে প্রথম শুরু করব বিটল দে ভাইজান।
এই ছাগলটা বর্তমানে কি অবস্থা? দাঁতে কয়টা চলে? বয়স কেমন যাচ্ছে ভাই?
এই ছাগলটা বর্তমানে দাঁতে হচ্ছে ছয়টা, আর দ্বিতীয় মানে প্রথমবার বাচ্চা দিছে, দেওয়ার পরে দ্বিতীয় হিট, ফুল হিট, পরিপূর্ণ হিট একদমই দেখেন পরিপূর্ণ হিট।
ছয় দাঁত। জি জি, এই যে পরিপূর্ণ হিট। জি
এটা পাঠা দেওয়া হবে, পাঠার ভিডিওটা এর সাথে অ্যাড করা হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুইটা ছাগল হিট আছে বিটল আমার।
দুইটা হিট আছে।
আর এই বিটল যদিও হাড্ডি ছাগল হয়, এটা যখন প্রেগনেন্ট হবে, যখন ভরপুর প্রেগনেন্ট হতো, যখন চেহারা স্বাস্থ্য এমনি দ্বিগুণ হয়ে যাবে, এটাই নিয়মের।
জি জি হুম হুম জি
কারণ এদের পর্যাপ্ত দুধ হয়, পর্যাপ্ত দুধ যে ছাগল গরুর হবে তাদের কিন্তু বাচ্চা হওয়ার পরে শরীরটা শুকিয়ে যাবে, এটা বাধ্যতামূলক, হান্ড্রেড পার্সেন্ট হবে এটা।
হুম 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 জি জি
আর যাদের দুধ কম তাদের শরীর স্বাস্থ্য অনেক মোটা, অনেক বেশি হয়।
হুম হুম হুম
আর এগুলো ছাগল কনসেপ্ট করে, এই হলো বিষয়।
কনসেপ্ট করে।
এটা হিট আছে, এটা আমি বীজ দিব, বীজ দেওয়ার পরে আপনাদেরকে ডাইরেক্ট বীজ দেওয়ারও ভিডিওটা দেখাবো।
জি,
পিওর নাগরা বিটল যে।
যে উনি নিজে হাতে বীজ দিবে এটা।
এবং অন্য অন্য যারা ব্যবসায়ী আছে বা খামারে আছে তাদের তুলনায় পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার টাকা পার পিস কমে সেল করব, এটা চ্যালেঞ্জ আমার, ঠিক আছে।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আমার বাইরের রাষ্ট্র থেকে মাল সংগ্রহ করা দরকার নাই, আমি দেশে বহু খামার করে দিয়েছি আল্লাহর রহমতে, প্রায় যতগুলো খামার করে দিয়েছি, যদি দশটা করে মাল এক এক খামার থেকে সপ্তাহে সপ্তাহে নিয়ে আসে বিক্রি করি, তাও আমার অভাব হবে না, ঠিক আছে।
জি,
এই ছাগলটা আজকে বিক্রির জন্য প্রথমে দাম চাচ্ছেন কত?
এটা ফিক্সড রেট পঁয়ষট্টি হাজার আসবে, ফিক্সড পঁয়ষট্টি হাজার।
কি জাতের বিটল ভাই?
এটাও নাগরা বিটল।
নাগরা বিটল।
জি,
আচ্ছা, একটু লাড়াচাড়া করা সোজা করে নিলেন। হ্যাঁ, এই উচ্চতা কত যেতে পারে ভাই?
এটা মোটামুটি সাতত্রিশ উচ্চতা আছে, সাঁইত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, ছত্রিশ ধরে নেন।
আর সাঁইত্রিশ উচ্চতা আছে। এই ছত্রিশ ধরে নিলাম, এক ইঞ্চি কমই বললাম।
হ্যাঁ, এক ইঞ্চি কমই বললাম। এটাও হিট আসা, পরিপূর্ণ হিট এটা।
এই যে ফুল হিটে, এটা পরিপূর্ণ হিট আছে।
হ্যাঁ, এটাকেও বীজ দেবো।
দেখ, এটা বীজ দিয়ে আমরা ভিডিও অ্যাড করে দেবো, টেনশন নেই।
জি জি,
আচ্ছা, এইটা বয়স কেমন যাচ্ছে ভাই বর্তমানে?
এটার বয়সটা নিউ আট দাঁত।
নতুন আট দাঁত।
হুম, নিউ।
আচ্ছা, এই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম আসে?
এটা যদি কেউ নিতে চাই কোনো দাম আমাদের হবে না, অ্যাকুরেট ফিক্সড দাম পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার।
জি, পঁচাত্তর হাজার টাকা। এইখানে আরো একটি বিটল আছে, এটা কালোর মধ্যে সাদা না ভাই?
জি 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 জি।
কালোর মধ্যে সাদা বিটল।
হুম,
আচ্ছা, এটা বর্তমানে হাইট কত যেতে পারে ভাই?
এটা চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ হাইট আছে।
চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ।
জি,
কপাল ভালো যে আটত্রিশ উনচল্লিশ বলেন, এ তো বর্তমানে ভিডিও দেখা যাচ্ছে।
না
হ্যাঁ, ছয় দাঁতের ছাগল।
বলবো না তো, এ নতুন ছয় দাঁত তাও। জি,
আমরা এই যে যেটা সঠিক সেটাই বলি ভাই।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা, এই গাভিনের কোনো তথ্য আছে?
এটা দুই মাস প্লাস বীজ দেওয়া হয়েছে, দুই মাস প্লাস।
এটা দুই মাস প্লাস।
জি জি জি।
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
এটাও ফিক্সড প্রাইস পঁয়ষট্টি হাজার টাকা ফিক্সড।
পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা,
বাচ্চার দামে বেচা কেনা করতেছি, বাচ্চার দামে। আর আমি যে দামে বেচা কেনা করবো গোটা বাংলাদেশে কারো ক্ষমতা নেই এটা দেওয়া। কারণ কি বলবো, আল্লাহর রহমতে কয়েকটা খামার করেছি বিগ, মানে এত বড় বড় খামার যে খামারে এক দেড়শো দুইশো পিস করে মাল আছে।
জি, হুম হুম হুম
আর যেগুলা খামার করে দেওয়া আল্লাহর রহমতে বহু কষ্ট করছি, কষ্টের ফল তো এখন ভালো অবশ্যই হবে।
হুম হুম,
প্রতি সপ্তাহে দশ পিস করে ছাগল সংগ্রহ করে নিয়ে আসে, বাসায় নিয়ে এসে সেল করবো, তাও আল্লাহর রহমতে অভাব হবে না।
জি জি জি
তবে নিয়ে এসে কনফার্ম করে প্রেগনেন্ট কনফার্ম আছে কিনা এবং আমার নিজস্ব পাঠাতে বীজ দেওয়ার পরে তারপরে মাল সেল করব।
জি জি।
খালি পেট নিয়ে আসবো আমি, আমি প্রেগনেন্টটা নিয়ে আসবো না।
দেখেন এখানে একটা বিটল আছে, এটা নাগরা বিটল ভাই।
জি, নাগরা বিটল কালারিং, এগুলা ভরপুর গাব হলে কেবল দেড় মাস হচ্ছে বীজ দেওয়া একে।
আচ্ছা, জি,
হ্যাঁ, ভরপুর প্রেগনেন্ট হলে এমন চেহারা লাগবে।
আচ্ছা,
এটা উচ্চতা আছে মোটামুটি আটত্রিশ, সাঁত্রিশ, আটত্রিশ।
আটত্রিশ, সাঁত্রিশ, আটত্রিশ।
হুম,
অনেক বড় ছাগল এই ছাগলটা, লেজ টেজ দেখেন অনেক বড়,
বিশাল ছাগল। এগুলো কিন্তু আরো উচ্চতা হবে, চল্লিশ পর্যন্ত উচ্চতা হবে এগুলো ছাগল।
চল্লিশ পর্যন্ত উচ্চতা যাবে।
হুম,
আচ্ছা, এই ছাগলটা গাব বীজ দেওয়া আছে কতদিন ভাই?
দেড় মাস।
দেড় মাস হলো বীজ দেওয়া আছে।
জি,
এ দাম চাচ্ছেন কত?
এটা যদি কেউ নিতে চাই কোনো দামাদারি হবে না, একদম ফিক্সড দাম আশি হাজার টাকা পড়বে, আশি হাজার ফিক্সড দাম, আশি হাজার।
জি, আশি হাজার টাকা। আচ্ছা, ফিক্সড দাম আশি হাজার টাকা।
একটা জিনিস ভাববেন যে বিটল ছাগল দুইটা নিচে বাচ্চা আসে না, মিনিমাম দুইটা বাচ্চা হবে, পর্যাপ্ত দুধ হবে, ঠিক আছে।
হুম হুম
আর ওই দেড় দুই মাস যেটাই বলি না কেন, সাড়ে তিন মাস চার মাসের আগে আমি প্রেগনেন্ট গ্যারান্টি দিই না, ঠিক আছে।
হুম হুম,
আসে দেখে শুনে লাগলে ভালো লাগলে নেবেন, না লাগলে নেবেন না, এ হচ্ছে হিসাব।
জি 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 জি, এই হলো বিষয়। দেখ ভাইয়ের সাথে আপনি বিস্তারিত কথা বলে নেন, উনি দাম চাইছে, আপনার যদি পড়তা হয় আপনি নেবেন, সমস্যা নেই, ফিক্সড দাম, সুযোগ নেই।
হ্যাঁ, এবং ফিক্সড দাম, দামাদারি করার সুযোগ নাই।
এটাও বিটল না ভাই?
জি, এটাও বিটল,
আচ্ছা, এটাও বিটল। এটা উচ্চতা কত যেতে পারে ভাই?
এটা চৌত্রিশ উচ্চতা।
চৌত্রিশ।
হুম,
আচ্ছা, চৌত্রিশ উচ্চতা। এটাও বীজ দেওয়া আছে,
জি, এটাকেও মোটামুটি দুই মাস বীজ দাও, দুই মাস।
দুই মাসের মতো এগুলো বীজ দেওয়া আছে,
হ্যাঁ, বয়সটা ছয় দাঁত, যে নতুন আট দাঁত, একদম নিউ।
নতুন আট দাঁত।
হুম,
আচ্ছা, এইটার দাম কেমন আসে?
এটা যদি কেউ নিতে চায় ফিক্সড ষাট হাজার টাকা দাম পড়বে, ষাট হাজার।
জি ষাট হাজার টাকা। ষাট হাজার টাকা হলে আপনারা এই বিটল ছাগলটা আমাদের হান্নান ভাইয়ের কাছ থেকে নিতে পারবে।
জি ষাট। জি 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 Fixed price.
প্রাইস কি ফিক্সড? আচ্ছা ফিক্সড প্রাইস।
হুম,
ঠিক। এটা কি জাতের ভাই ছাগল?
এটাও বিটল।
এটাও বিটল।
জি
আচ্ছা এটাও বিটল ছাগল। এই যে চোখ দেখেন, কান সব কিছু পারফেক্ট।
হুম,
এটা উচ্চতা কত যাবে?
এটা পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ।
হুম,
এটা কি জাতের বিটল? অনেকজন প্রশ্ন করতে পারে ভাই এটা।
এটাও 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 নাগরা বিটলই।
আচ্ছা এটাও নাগরা বিটলি।
জি হুম, জি জি জি।
পঁয়ত্রিশ ছত্রিশ হাইট যাবে না ভাই? আচ্ছা এই বিটলটার দাম চাচ্ছেন কত?
এটা যদি কেউ নিতে চায় পঁচাত্তর হাজার টাকা দাম আসবে।
পঁচাত্তর হাজার।
জি, প্রেগনেন্ট আছে দুই মাস প্লাস।
জি দুই মাস প্লাস।
জি
আচ্ছা ভাই, এমনি চার পাঁচটা বিটল মেয়ে ছাগল আর একটা পাঠা যদি কেউ নিতে চায় দিতে পারবেন তো?
অবশ্যই অবশ্যই, যে কোনো মুহূর্তে।
আচ্ছা বিটল পাঠা কেমন?
আবার অনেকে ভাববেন যে লেজ লাড়াচ্ছে এটা হিট আইছে, কিন্তু কেটে না, অনেক ছাগল অভ্যাস আছে সবসময় লেজ লাড়া।
হুম হুম আচ্ছা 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 বুঝতে পারছি ভাই।
ঠিক আছে। হ্যাঁ,
বিটল পাঠা কেমন বয়সে আছে আপনার কাছে?
বিটল পাঠা দুই দাঁত আছে, চার দাঁত আছে, ছয় দাঁত আছে, আট দাঁত আছে, সব ধরনের, শুধু ছোট বাদে।
অদাত আছে, ছোট বাদে।
হ্যাঁ
আচ্ছা ছোট বাদে সব রকম আছে, মিলজুল করে আপনি নিতে পারবেন।
জি জি জি
ঠিক আছে। এইখানে দেখেন তোতাপুরী ছাগল। এখন তোতাপুরী কিছু দেখাবো, এক ইউনিক কালেকশন, পাঁচ থেকে ছয়টি কালেকশন, সব ছাগলই পাঁচ ছয় টাকা দেখাই।
জি জি জি
এরকম ছাগল অ্যাভেলেবেল আছে, আপনারা সহজীবন আসবেন, এসে দেখে নেবেন।
জি হুম জি ভাই।
ভাই তোতা তো সেই তোতা।
হ্যাঁ হুম,
<laughs> লাইভ ওয়েট কেমন যাবে বর্তমানে ভাই?
লাইভ এটা পঁয়ষট্টি সত্তর, পঁয়ষট্টি ধরলেন।
পঁয়ষট্টি সত্তর। আচ্ছা বর্তমান বয়স কেমন যাচ্ছে এই তোতাটার?
বর্তমান বয়স এটা হচ্ছে ছয় দাঁত, যে একদম নতুন নিউ আট দাঁত, দাঁত ক্ষয় নাই কিন্তু।
ও আচ্ছা, শেষের দাঁত উঠে নাই, হালকা হালকা উঠতেছে, একদম কোয়ালিটি সম্পূর্ণ ছাগল।
জি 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 জি
আচ্ছা বাচ্চা টাচ্চা তো হয়েছে এগুলো না?
জি, বাচ্চা একবার দিছে, দ্বিতীয়।
একবার দিছে, দ্বিতীয় প্রেগনেন্ট,
হুম, দ্বিতীয় প্রেগনেন্ট হয় মানে গ্যারান্টি দেওয়া যাবে না, না বীজ দেওয়া হয়েছে কিছুদিন আগে, কোনো গ্যারান্টি হবে না।
গ্যারান্টি দেওয়া যাবে না। আচ্ছা জি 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 একদম পারফেক্ট আছে, সব কিছু পারফেক্ট আছে। হ্যাঁ আচ্ছা এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
জি জি জি। এটা যদি কেউ নিতে চায় কোনো দাম আমাদের হবে না, ফিক্সড দাম পঁয়ষট্টি হাজার টাকা, ফিক্সড দাম পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ পঁয়ষট্টি হাজার। একদম পঁয়ষট্টি হাজার টাকা হলে দিতে পারবে।
হ্যাঁ, উচ্চতা আছে পঁয়ত্রিশ ছত্রিশ।
উচ্চতা উচ্চতা পঁয়ত্রিশ ছত্রিশ আছে, গোলগাল ছাগল, কোনো দিকে গ্যাপ নাই।
হুম জি, অনেক সুন্দর ব্যান্ড, যেমন তেমন কালার তেমন সুন্দর।
জি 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 আচ্ছা দেন এটা ছেড়ে দেন।
হুম
আচ্ছা আরো একটা আছে দেখেন তোতা, দেখেন কত বড় সড়ো তোতা, এই যে কঠিন সুন্দর। <laughs> হারান ভাই এইটা লাইভ ওয়েট কেমন যাবে?
হুম জি ভাই, এটা লাইভ ওয়েট নব্বই কিলো পার।
নব্বই কিলো পার হবে।
হুম,
এটা দেখেন কোয়ালিটি সম্পূর্ণ ছাগল। এটা বয়স কেমন যাচ্ছে বর্তমানে?
এটা একদম নিউ, ছয় দাঁতই ধরা চলে, নতুন আট দাঁত, নিউ আট দাঁত।
আট দাঁত, আট দাঁতের ছাগল।
হুম,
এটাও বাচ্চা টাচ্চা হয়েছে কিন্তু ভাই।
একবার বাচ্চা দেওয়া, দ্বিতীয়বার প্রেগনেন্ট আছে। এই ছাগলটা ঈদের আগে আমি ভিডিওতে দেখাইছি, ছাগলটা বিক্রি হয়েছিল, গতকালকে আমি টাকা ব্যাক করছি।
আচ্ছা হুম
কারণ একটাই কারণ, সেটা হচ্ছে উনি আমার সাথে যা কথাবার্তা ছিল দাম দর মোটামুটি মিটমাট হয়ে হাফ পার্সেন্ট অ্যাডভান্স করছিল। করার পরে ওনার নেওয়ার কথা সামনে রোববারে, উনি হুট করে গতকালকে আমাকে ফোন দিয়ে বলছে বিকালবেলা যে ভাই ছাগলটা এক মাস খানিক রাখতে হবে। আমি সঙ্গে সঙ্গে বলছি না, টাকা ব্যাক নেন, কারণ আমি এইভাবে ছাগল রাখবো না।
হুম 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 জি জি
আর এই ছাগল বহুজন চাইছে, আমি দিতে পারি নাই, ওনার জন্য রাখে উনি আরও এক মাস সময় চাচ্ছে, সুযোগ কত?
হুম হুম আচ্ছা হুম হুম
আমি বলছি না, এটা সম্ভব না। তাহলে আমার এখানেই বাচ্চা হোক, না হলে অন্য কাস্টমারের কাছে আমি সেল করবো।
হ্যাঁ
ও টাকা ব্যাক দিয়ে দিচ্ছি ওনাকে।
সেল, হ্যাঁ হ্যাঁ ভালো করছেন না, খুব সুন্দর।
জি
কারো ছাগল পাইলে পাইলে দিবেন, এরকম কোনো রিস্ক নেওয়ার দরকার নেই।
না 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 না, এটা আলোচনা সাপেক্ষে ভাইজান।
আচ্ছা, এই ছাগলটার দাম চাচ্ছেন কত? আলোচনা সাপেক্ষে।
জি, এর উচ্চতা আছে আটত্রিশ উনচল্লিশ, আটত্রিশ উনচল্লিশ উচ্চতা আছে।
দেখ এটা আলোচনা সাপেক্ষে কথাবার্তা হবে। হ্যাঁ ভাই, আটত্রিশ থেকে উনচল্লিশ উচ্চতা আছে।
জি হুম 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 হুম
খুবই গেটআপ ফুল, খুবই সুন্দর, খুবই ইউনিক কালেকশন। আপনার সহজে এসে দেখে নেবেন, এই হলো বিষয়।
জি,
দেন এটা ছেড়ে দেন। এটা এগুলো কি সব একই বাড়ির নাকি একই খামারের নাকি?
খুব হাই কোয়ালিটি।
খুব হাই কোয়ালিটি, মানে একই খামারে মনে হচ্ছে একই খামারে তিনটে একই রকম কোয়ালিটি।
হুম জি জি জি
এগুলো আপনারা যখন সরজমিনে আসবেন তখনই বুঝতে পারবেন না ক্যাটাগরিগুলো, তাছাড়া আপনার নিজের চোখে দেখে বুঝতে।
জি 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 জি। এই যে ওজনটা বলতেছি না, এটা নিয়ে অনেকে অনেক সমালোচনা করবে। আমি বলবো তাদেরকে যে আপনি উল্টাপাল্টা সমালোচনা করে উল্টাপাল্টা যদি কমেন্টস করেন তাহলে আপনি নিজে আসবেন, আসলে আপনি ঘাড়ের উপরে ছাগল উঠাই দেবো আমি, কয় কেজি ওজন হয়, দশ মিনিট নিয়ে রাখেন ঘাড়ে, ঠিক আছে?
<laughs> জি জি জি।
সারা জীবন ওই দশ কেজি আট কেজি বারো কেজি ওজনের ছাগল পুষে অভ্যাস, আর এই ভালো ছাগল দেখে উল্টাপাল্টা কমেন্টস করেন আপনারা, লজ্জা করেন আপনাদের? এত হিংসা কি জন্যে?
<laughs> আচ্ছা যাক, আপনারা বুঝলে বুঝপাতা, না বুঝলে বুঝপাতা।
কত
আপনার যে কাজ কাম না থাকে করেন, সমস্যা নাই। হ্যাঁ আচ্ছা আরে ভাই, এটা বর্তমান উচ্চতা কত আছে?
জি, এটা সাঁইত্রিশ আটত্রিশ,
আচ্ছা, বয়স কেমন যাচ্ছে এটা?
এটার বয়সও আট দাঁত।
আট দাঁত। আচ্ছা, আট দাঁতের ছাগল, এই যে উলান টুলান সব পারফেক্ট আছে।
হুম, আট দাঁত। হুম জি,
এই ছাগলের দাম চাচ্ছেন কত?
এটা আলোচনা সাপেক্ষে ভাইজান।
এটা আলোচনা সাপেক্ষে।
জি জি হুম,
আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন, নিয়ে এসো। এখানে একটা ছাগল আছে ভাই, এটা কি জাতের তোতা ভাই?
এটা বেলচা তোতা।
এটাও বেলচা তোতা।
জি
আচ্ছা, এটাও বেলচা তোতা। মুখটা দেখি একটু, একটু মুখটা, এই যে দেখেন, এটাও বেলচা তোতা।
হুম জি,
এটা বয়স কেমন যাচ্ছে ভাই?
এটাও বয়স সারা।
সারা বয়স না?
জি,
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটা যদি কেউ নিতে চাই কোনো দামাদারি হবে না, ফিক্সড দাম পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার।
জি, এর ব্যান্ড কিন্তু একের ব্যান্ড, এবং প্রেগনেন্ট আছে তিন মাস প্লাস।
তিন মাস প্লাস প্রেগনেন্ট আছে উপরে।
জি, নিচে না ওপরে।
আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকা দাম থাকলো।
হুম জি, অনলি পঞ্চান্ন হাজার টাকা দাম।
কালারিং এর সুন্দর ছাগলটি আপনারা যদি নিতে চান পঞ্চান্ন হাজার টাকা দাম লাগবে।
জি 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 জি
তবে যদি মনে করেন যে জোড়া নিব, একই রকম কালার জোড়া, আরো একটা আছে, নিয়ে এসে এটা।
হ্যাঁ।
আচ্ছা দেখেন, এই দেখেন একই রকম, ওটার থেকে এটা ভাই, এ তো রাসেল ভাইপার কালার ভাই।
<laughs> রাসেল ভাইপারি।
এই যে দেখেন, পুরা রাসেল ভাইপার কালার। হ্যাঁ, তারপরে ছাগল এটা কিন্তু ভাই, হ্যাঁ, অন্য কিছু না।
হ্যাঁ,
আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে ভাই বড়টার?
এটা বয়স সারা, আর এটা দাঁত ছয়টা।
ছয় দাঁত।
হুম হুম, এটা এটা নেব
আচ্ছা, ওটা ছেড়ে দেন, ডান হাতেরটা ছেড়ে দেন, ওটা দিয়ে দেন। এটা একটু দেখাই। এই সেই ছাগল, লাইভ ওয়েট কেমন যাবে হান্নান ভাই বর্তমানে?
ষাট।
ষাট।
হুম
আচ্ছা, ষাট কেজি লাইভ ওয়েটে যাবে এটার। খুবই গোলগাল, খুবই সুন্দর ছাগলটি। এই যে মুখে ছয় দাঁত, এই যে মুখের পাঞ্চ আমি দেখিয়ে দিলাম।
জি, এবং বয়সও কম, ছয় দাঁত কেবল। হুম
এই যে কালারটা দেখেন ভাই, আমি যে কথাটা বলছি একদম মিলাই দেন, একবারে ওই জাতেরই এটা, রাসেল ভাইপার কালার।
<laughs> অনেক সুন্দর। জি জি, এটা যদি কেউ নিতে চাই কোনো দামাদারি হবে না, একই দাম ফিক্সড বাষট্টি হাজার টাকা।
আচ্ছা, এটার দাম চাচ্ছে কত ভাই? বাষট্টি হাজার।
জি, এবং প্রেগনেন্ট আছে আড়াই মাস।
আড়াই মাসে প্রেগনেন্ট ছাগল বাষট্টি হাজার টাকা হলে আপনার নিতে পারবেন, ফিক্সড দাম।
হুম জি, ফিক্সড দাম বাষট্টি হাজার। জি,
আচ্ছা, হান্নান ভাই, এটা কি জিবলা নাকি?
জি ভাই, এটা বেলসা জিবলা দুটাই।
দুইটাই মিশ্রণ। এই যে দেখেন সেমি জিবলা।
হ্যাঁ, যাদের বেলসা বেশি, ব্যান্ডটা বেশি, তাদের জিবলা এমনি একটু বাড়ানো হালকা হালকা থাকে, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
কারণ দাঁতের এ তো অনেকখানি বাড়ানো।
দেখেন পাঞ্চ ভালো, খুবই সুন্দর বেলচা পাঞ্চ, আবার হালকা সেমি জিবলা মানে বের করে থাকে।
হুম,
এই হলো বিষয়। বর্তমান বয়স যাচ্ছে কেমন এই ছাগলটার?
এটার বয়স হচ্ছে ছয় দাঁত।
ছয় দাঁত।
হুম,
আচ্ছা, এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
এই ছাগলটার দাম চাচ্ছি কোনো দাম আমাদের হবে না, একই দাম ষাট হাজার টাকা, এবং প্রেগনেন্ট আছে তিন মাস প্লাস।
ষাট হাজার টাকা। তিন মাস প্লাস প্রেগনেন্ট আছে, ষাট হাজার টাকা দাম এটার, একই দাম, কোনো রকম দরদাম করা যাবে না।
হুম, জি, একই দাম। জি
এইখানে একটা তোতাপুরী আছে, এরকম তোতাপুরী যেগুলো দেখালাম মোটামুটি পাঁচটা ছয়টা তোতাপুরী দেখালাম, এই ছাগলগুলো অ্যাভেলেবেল আছে।
জি, অনেক সুন্দর কালারিং, খুব ভালো।
জি, আমরা জাস্ট একটা প্রতিবেদনের মধ্যে সবগুলো দেখানোর চেষ্টা করতেছি, এছাড়া অন্য কিছু না।
না
হ্যাঁ, কারণ তোতা দেখালে দুই পর্ব কাভার করা যাবে না, এত পরিমাণ ছাগল আছে।
না,
আচ্ছা, এই ছাগলটা বয়স কেমন যাচ্ছে বর্তমানে ভাই?
এটা ছয় দাঁত যে আট দাঁত।
আট দাঁত।
হুম,
আচ্ছা, আট দাঁত। কি জাতের তোতা এটা?
এটা বেলসা তোতা।
এটাও বেলচা তোতা।
জি,
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটা কেউ নিতে চাইলে কোনো দাম আমাদের হবে না, পঞ্চাশ হাজার টাকা দাম।
পঞ্চাশ হাজার টাকা।
জি, পঞ্চাশ হাজার।
আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা হলে আপনারা এই ছাগলটা নিতে পারেন।
জি, প্রেগনেন্ট আছে দুই মাস প্লাস।
দুই মাস প্লাস প্রেগনেন্ট আছে।
জি
এইখানে দেখেন হরিয়ানা ছাগল আছে।
জি
এখন হরিয়ানা কিছু ছাগল আপনাদেরকে দেখাই, একদম পাঠা সহ দেখিয়ে দিব। আপনারা যদি মনে করেন অ্যাভেলেবেল নেবেন, অ্যাভেলেবেল দেওয়া যাবে, সমস্যা নেই।
জি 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 জি, এটা পাঞ্জাব হরিয়ানা ভাইজান।
জাস্ট একটু ধারণা দিব আপনাদেরকে। আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে বর্তমানে?
এটা বয়স ছয় দাঁত যে আট দাঁত।
আট দাঁতের।
হুম,
ওলান টোলান দেখেন সব ঠিক আছে। হাইট কত যাবে ভাই বর্তমানে?
হাইট আছে এটা আটত্রিশ উনচল্লিশ।
আটত্রিশ থেকে উনচল্লিশ কিন্তু হাইটই আছে এটার।
জি,
হ্যাঁ, আর লাইভ ওয়েট হিসাব করলে দুই মণ প্লাস।
দুই মণ প্লাস। হুম,
আচ্ছা, এই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম আসে
এটা আলোচনা সাপেক্ষে ভাইজান।
আলোচনা সাপেক্ষে?
জি জি জি, এবং প্রেগনেন্ট হয়েছে আমাদের এখানে আসে, ওই তো মোটামুটি যাই হোক অ্যাকুরেট হিসাব দিয়ে দেবো, যেই নিবে তাকে, সমস্যা নেই।
আচ্ছা, জি, আচ্ছা, মানে কতদিনের প্রেগনেন্ট আছে অ্যাকুরেট হিসাব পেয়ে যাবেন, তবে আলোচনা সাপেক্ষে হবে এটা, এবারে আর কোনো কিছু না।
জি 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 জি
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আচ্ছা, আর একটা আছে দেখেন, দেখাই। এই যে হরিয়ানা, এটা মেয়ে ছাগল না ভাই?
জি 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 জি,
আচ্ছা, এটাও কিন্তু মেয়ে ছাগল। এটা বয়স বর্তমানে কেমন যাচ্ছে?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত।
হুম,
আচ্ছা, বর্তমানে এটা ছয় দাঁত যাচ্ছে।
শিং কান দেখছেন কি সুন্দর।
শঙ্কর সিং না ভাই?
হা হা, এবং বীজ দেওয়া আমাদের এখানকার পাঠা দেয়, খুব হাই কোয়ালিটি পাঠা দিয়ে বীজ দেওয়া আছে।
আচ্ছা, শঙ্কর সিং। আচ্ছা, এই ছাগলটার দাম চাচ্ছেন কত ভাই?
এটা যদি কেউ নিতে চাই কোনো দাম আমাদের হবে না, একদম ফিক্সড পঞ্চান্ন হাজার টাকা দাম আসবে, পঞ্চান্ন হাজার ফিক্সড দাম।
ফিক্স দাম ভাই?
হুম, জি ভাই, এটা হরিয়ানা পাঠার বাচ্চা।
এটা কি পাঠা নাকি? হরিয়ানা পাঠা বাচ্চা।
জি,
তা খুব ভালো কাজ করেছেন। হরিয়ানা পাঠার জন্য এসব তো অনেকজন চাইছিল, হরিয়ানা পাঠা
হুম, পাঠা তো বহুত আছে বড় সাইজের, কিন্তু এই বাচ্চা একটাই আছে বর্তমানে।
একটাই আছে বর্তমানে।
জি,
আচ্ছা, এটা বয়স ভাই?
এটা বয়স ছয় মাস চলতেছে।
ছয় মাস চলতেছে।
জি,
কানের লেন্থ টেন সব কিছু পারফেক্ট।
সব কিছু স্কোয়ার একদম, কালার টালার সব কিছু।
আচ্ছা, এটার দাম চাচ্ছে কত?
এটা যদি কেউ নিতে চায় কোনো দাম আমাদের হবে না, ফিক্সড বাহান্ন হাজার টাকা দাম পড়বে, ফিক্সড।
বাহান্ন হাজার।
জি, ছয় মাস,
আচ্ছা, বয়স কেমন বললেন ভাই? মোটামুটি কতদিন পর বীজ দিতে পারবি ভাই এখনো?
এটা সর্বোচ্চ চার থেকে পাঁচ মাস, দশ মাস থেকে ফুল দামে বীজ দিতে পারে এরা।
চার থেকে পাঁচ মাস। আচ্ছা, দশ মাস থেকে ফুল দামে বীজ দিতে পারবে এই পাঠা।
হুম, জি
দেখ, যদি লাগে ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করে নেবেন।
জি,
আর একটি পাঠা আছে দেখেন, এটা কি জাতের পাঠা ভাই?
এটা এই যে পাঞ্জাব হরিয়ানা ছাগল দেখালাম না, বড় হাই কোয়ালিটি একই জাত বাচ্চা এটা।
ও আচ্ছা আচ্ছা, বাচ্চা এটা, বাচ্চা চার মাস বয়সে পাঠা বাচ্চা।
হ্যাঁ, বাচ্চার বয়স চলছে চার মাস। হুম, অনেক সুন্দর দেখছেন, শরীর স্বাস্থ্য স্কোয়ার একদম, কান কান প্রায় এক হাত, বিশাল দেহের অধিকারী হবে।
এই যে এই কানগুলোই অন্যরকম, এই কানগুলোই অন্যরকম।
হুম,
আচ্ছা, এটা বিক্রির জন্য দাম
এটা যদি কেউ নিতে চায় কোনো দাম আমাদের হবে না, একরের দাম আটত্রিশ হাজার টাকা। আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার টাকা।
জি জি
আচ্ছা, এই পাঠা যদি আপনি নিতে চান আটত্রিশ হাজার টাকা দাম লাগবে।
জি জি
আর যদি ভাইয়ের সাথে বিস্তারিত কথা বলেন ভাই অবশ্যই কিছু না কিছু করে দিবে।
জি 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 ভাই, এটা শিরোহী, হান্ড্রেড শিরোহী, তিন মাস প্লাস প্রেগনেন্ট।
হান্নান ভাই, এটা কি জাত ছাগল? তিন মাস প্লাস প্রেগনেন্ট আছে, শিরোহী ছাগল।
জি, গ্যারান্টি একবারে। জি
এই শিরোহী ছাগল আপনাদেরকে অল্প পরিমাণে দেখাচ্ছি, অ্যাভেলেবেল লাগলে ভাইকে বলেন, ভাই অবশ্যই দিতে পারবে, অ্যাভেলেবেল আছে।
জি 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 জি
হ্যাঁ, অল্প অল্প করে দেখা। আজকে প্রতিবেদনটি অন্যরকমভাবে সাজানো হয়েছে। হ্যাঁ, আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে ভাই?
জি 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 এটা বয়স ছয় দাঁত যে নতুন আট দাঁত।
নতুন আট দাঁত।
হুম,
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত ভাই?
এটা কেউ নিতে চাইলে একদম কোনো দামাদারি হবে না, ফিক্সড পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে, পঞ্চান্ন হাজার টাকা ফিক্সড দাম।
ফিক্স দাম পঞ্চান্ন হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন।
জি, তিন মাস প্লাস প্রেগনেন্ট আছে, অনেক উচ্চতা, তিন মাস প্লাস প্রেগনেন্ট আছে, অনেক উচ্চতা এবং অনেক সুন্দর।
হ্যাঁ ভাই, আচ্ছা, অনেক সুন্দর একটা ছাগল, ভাইয়ের সাথে আপনি বিস্তারিত কথা বলেন। আচ্ছা দেন, এটা ছেড়ে দেন।
জি
আচ্ছা, আরও একটি আছে, ওইটা একটু দেখাই। এই যে এটা শিরোহী ভাই।
জি, এটাও শিরোহী।
আচ্ছা, এটাও কিন্তু শিরোহী।
হুম,
এই শিরোহী পাঠা আছে না ভাই?
জি, পাঠাও আছে,
পাঠা কি অল্প বয়সে আছে?
সব বয়সের আছে, দুই দাঁত চার দাঁত আছে, ছয় দাঁত আট দাঁতেরও আছে।
আচ্ছা, যদি মনে করেন যে এই মেয়ে ছাগলগুলো চারটে নেবেন, একটা পাঠা মিল করে নিয়ে একটা প্যাকেজ করে নেবেন, আপনারা সেই ক্ষেত্রে নিতে পারবেন। আজকে প্রতিবেদনটি এইভাবে সাজানোর কারণ হচ্ছে যে চারটা পাঁচটা করে মেয়ে ছাগল, একটা করে পাঠা দিয়ে যাতে করে আপনারা প্যাকেজ করে নিতে পারেন, এই কারণে ভিডিও এভাবে করানো হয়েছে।
জি,
আচ্ছা ভাই, এটা বয়স কেমন যাচ্ছে বর্তমানে?
এটা ছয় দাঁত যে নতুন আট দাঁত।
আচ্ছা, এটার দাম কেমন আসে?
এটা যদি কেউ নিতে চাই কোনো দাম আমাদের হবে না, ফিক্সড পঁয়ত্রিশ হাজার টাকা দাম, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
জি
আচ্ছা, ফিক্স পঁয়ত্রিশ হাজার নিতে পারবেন।
জি, এটা যমুনাপারী ভাইজান।
ভাই এটা কি ছাগল ভাই? যমুনাপারী।
জি,
আচ্ছা, যমুনাপারী এই কত পিস ছাগল আছে আপনার কাছে ভাই?
আছে পাঁচ ছয় পিস আছে।
পাঁচ ছয় পিস।
জি, পাঠাও আছে, যমুনাপারী পাঠা আছে চার পাঁচটা।
পাঠাও আছে তো? আচ্ছা, পাঠাও আছে। আবার যদি অল্প বয়সে ছাগল লাগে সেটাও আছে কিন্তু ভাইয়ের কাছে।
জি জি,
হ্যাঁ? আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে ভাই?
এটা নতুন, হুম, নতুন আট দাঁত।
নতুন। আচ্ছা, এই ছাগলটার দাম কেমন আছে?
এটা যদি কেউ নিতে চাই কোনো দাম আমাদের হবে না, ষাট হাজার টাকা দাম চাচ্ছে, ষাট হাজার।
ষাট হাজার।
প্রেগনেন্ট আছে, প্রায় তিন মাস প্রেগনেন্ট।
প্রেগনেন্ট আছে। আচ্ছা, প্রায় তিন মাসে প্রেগনেন্ট আছে এই ছাগলটি, ষাট হাজার টাকা দাম চাইছে ভাই।
হুম, জি জি জি
আচ্ছা, তারপর ভাইয়ের সাথে আপনি বিস্তারিত কথা বলে নিন। এই যে মুখটা আমি সুন্দর করে আরো দেখিয়ে দিলাম।
জি,
হ্যাঁ, আচ্ছা, এটা প্লেন যমুনাপারী।
অনেক সুন্দর, প্লেন যমুনাপারী বলে এদেরকে। হুম,
আর হানসাটা কি ফুল সাদা হয় ভাই?
ফুল হানসাটা সাদা হবে, গোলাপি হবে এবং এই পিছনে ঝাঁকড়ানো লোম হবে। আর এই প্লেন যমুনাপারী এই যে লোম হয় না পিছনে, হ্যাঁ লোম হয় না পিছনে।
ও আচ্ছা, প্লেন যমুনাপারী লোম হয় না পিছনে। দেখ, তারপর ভাইয়ের সাথে বিস্তারিত কথা বলে নিন।
জি জি ভাই, Boer, পিওর Boer দুটাই।
আচ্ছা ভাই। হ্যাঁ ভাই, এই দুটো কি ভাই? Boer ছাগল, পিওর Boer.
হুম, জি, দুই দাঁত করে, এবং পাঠিটা প্রেগনেন্ট।
আচ্ছা, একটা পাঠা একটা পাঠি, দুই দাঁত করে। মেয়েটা প্রেগনেন্ট আছে।
জি, মেয়েটা মোটামুটি দেড় মাস হচ্ছে।
কতদিন প্রেগনেন্ট ভাই মেয়েটা? দেড় মাস হচ্ছে প্রেগনেন্ট।
জি
আচ্ছা, পাঠারা দুই দাঁত না?
জি, দুই দাঁত।
আচ্ছা, পাঠারা দুই দাঁত। দেখ এই যে এই ছোট করে দেখানোর কারণ হচ্ছে যদি লাগে পাঠার সাথে আরো চারটে মেয়ে ছাগল নিতে পারবেন আপনারা, এই চারটে Boer ছাগল নিতে পারবেন, নিয়ে একটা প্যাকেজ করে নিতে পারবেন।
জি, নিতে পারবেন। জি
আর যদি সামর্থ্য না থাকে সেক্ষেত্রে দুইটা নেবেন, সমস্যা নেই।
জি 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 জোড়া কোনো দামাদামি হবে না, একদম ফিক্সড নব্বই হাজার টাকা দাম, ফিক্সড নব্বই হাজার।
আচ্ছা, এই জোড়া দাম চাচ্ছেন কত ভাই? আচ্ছা, নব্বই হাজার টাকা। আচ্ছা, নব্বই হাজার টাকা হলে আপনারা এই দুইটি ছাগল দিতে পারবেন।
জি
Boer জাত, মানে আফ্রিকান জাত, আফ্রিকান Boer ছাগল এগুলো।
জি জি জি, আফ্রিকান Boer. হুম, জি, অনেক স্বাস্থ্য হয়, অনেক অনেক স্বাস্থ্য হয়।
গোশও ভালো হয়, গোলগাল হাইট বাড়বে না এগুলো, কিন্তু গোলগাল বেশি হবে না ভাই?
হ্যাঁ, অনেক স্বাস্থ্য বেশি হয়,
আচ্ছা, নব্বই হাজার টাকা দাম থাকলো একদম।
একই দাম।
আচ্ছা।
জি।